পণ্ডিত শ্রীহরি বিদ্যালঙ্কার মহাশয় সমাজের একজন গণ্যমান্য মানুষ ছিলেন। শাস্ত্র বিষয়ে তার অগাধ পাণ্ডিত্য থাকায় তার আচার ব্যবহারে ও কথাবার্তায় সবসময় একটা অহংকার প্রকাশ পেত। তিনি বাবার আশ্রমে তো আসতেন, কিন্তু বাবার আশ্রমের প্রসাদ কখনো গ্রহণ করতেন না। একদিন বাবা তার ভক্ত শিষ্যদের শাস্ত্র বিষয়ক নানারকম উপদেশ শোনাচ্ছিলেন। সে সময় পণ্ডিত মশাই বাবার আশ্রমে আসেন। তিনিও বাবার উপদেশ শুনতে থাকেন এবং বাবার সাথে শাস্ত্র বিষয়ক আলোচনা করতে থাকেন। এমন সময় হঠাৎ বাবা পণ্ডিত মশাইকে বলেন যে, হ্যাঁ রে বাবা, তোর কি কিছু খেতে ইচ্ছে করছে? বাবার এই কথা শুনে পণ্ডিত মশাই অবাক হয়ে যান। তিনি ভাবেন তার সে সময় খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, সে কথা বাবা বুঝলেন কিভাবে? পণ্ডিত মশাই তখন বাবাকে বলেন যে তার পাতক্ষীর খেতে খুব ইচ্ছে করছে। পাতক্ষীর হলো সেই সময়কার ঢাকার এক প্রসিদ্ধ ও অত্যন্ত সুস্বাদু মিষ্টি। ঢাকা থেকে বারদীতে আসতে বেশ কয়েক ঘন্টা সময় লাগতো। পণ্ডিত মশাই বাবাকে বলেন তার তো পাতক্ষীর খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু কিন্তু বলে তিনি আর কিছু বলেন না। বাবা তখন কিছুক্ষণ চুপচাপ থেকে কিছু ভাবতে থাকেন। তারপর বাবা আবার তার ভক্ত শিষ্যদের শাস্ত্র বিষয়ক উপদেশ শোনাতে থাকেন। বাবার উপদেশ শুনতে শুনতে অনেকটা সময় পেরিয়ে যায়। বাবার ভক্তরা সেটা বুঝতে পারে না। বেশ অনেকক্ষণ পর একটি লোক প্রায় সের চারেক পাতক্ষীর নিয়ে এসে বাবার সামনে রাখেন ও বাবাকে প্রণাম করে সেই লোকটি চলে যান। বাবা সেখান থেকে প্রায় 150-এর মতো পাতক্ষীর তুলে নিজে হাতে পণ্ডিত মশাইকে খেতে দেন। এই ঘটনাটি দেখার পর পণ্ডিত মশাই অত্যন্ত লজ্জিত হন। তার মধ্যে অনুশোচনা দেখা যায়, তার দু চোখ জলে ভরে যায়। তিনি বুঝতে পারেন যে এতদিন তিনি বাবার আশ্রমের প্রসাদ গ্রহণ না করে কত বড় ভুল করেছেন। বাবার কাছে ধনী, দরিদ্র, শিক্ষিত, অশিক্ষিত সকলেই সমান। তাই পণ্ডিত মশাইয়ের মতো একজন অহংকারী মানুষ বাবার কাছে এসে তার ভুল বুঝতে পারেন। এরপর থেকে যখনই পণ্ডিত মশাই এই ঘটনাটি মনে করতেন, তখন তার একটি কথাই মনে হতো যে বাবা কোনো সাধারণ যোগী সাধক নন, বাবা যে অন্তর্যামী, বাবা যে স্বয়ং ঈশ্বর। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।